আসসালামু আলাইকুম, জিয়াউল হাসান, সাসকাচুয়ান, কানাডা থেকে। তো ইদানিং ভিডিও অনেক কম বানাই, কিন্তু মাঝে মাঝে কোনো কোনো কিছু মানে কিছু কিছু সিচুয়েশন দেখলে মনে হয় একটা ভিডিও বানানো উচিত। তো এই ভিডিওটা হচ্ছে আওয়ামী লীগারদের উদ্দেশ্যে। এর আগে আওয়ামী লীগ নিয়ে আমি প্রচুর ভিডিও বানাইছি, তার আগে আন্দোলনের সময় প্রচুর ভিডিও বানাইছি, কিন্তু এটা হচ্ছে যে আওয়ামী লীগের ভাইদের জন্য এই ভিডিওটা সাধারণ অন্যান্য মানুষের দেখে আসলে লাভ নাই। তবে কেউ যদি দেখেন এবং কারোর পরিচিত যদি কোনো আওয়ামী লীগার থাকে তো এই ভিডিওটা ফরওয়ার্ড করতে পারেন, তার জন্য লাভ হবে। কথা হইতেছে যে সবাই জানে যে আমি আওয়ামী লীগ ভীষণভাবে হেট করি, আমি অ্যান্টাই আওয়ামী লীগ, বা বলা যায় বাল, মানে Bangladesh Awamileague আর কি, Bangladesh Awamileague মানে বাল, আমি হচ্ছে অ্যান্টাই বাল। তাহলে আমি এখন বালদের পক্ষে কথা বলতেছি কেন? আসলে বলতেছি যে আপনাদের তর্পানো দেখে একটু মায়া লাগতেছে। যখন ছোট ছিলাম, ধরেন 10, 12, 15 বছর বয়স, তখন আমরা লালবাগে একটা বড় একটা বাসাতে থাকতাম। বাসাটা অনেক পুরানো ছিল কিন্তু অনেক বড়, তখনকার যেরকম হইতো আর কি, বেশ ইয়ে টিয়ে জমি টমি ছিল, গাছ টাছ ছিল, এরকম পুরানো বাসায় ইঁদুর থাকতো। তো আমি দেখতাম যে মানুষদের হচ্ছে বাসায় যারা কাজের লোক বা যারা আর কি, তারা আছে বা দারোয়ান টারোয়ান, তারা ইঁদুর মারতো। কেমনে মারতো ইঁদুরকে? একটা তো হচ্ছে ইঁদুর যেই ফাঁদ পাতা যায় সেই ফাঁদের মধ্যে ইঁদুর পড়লে এমনি এমনি সরাসরি মরে যায়, আর আরেকটা হচ্ছে বাক্স ফাঁদ, যেটার মধ্যে ইঁদুর মরে না, ঢুকে। তো এই বাক্স ফাঁদের সামনে ওরা বস্তা ধরতো, ইঁদুর বস্তার মধ্যে ঢুকতো, তখন এই বস্তাতে পিটায় মেরে ফেলতো, এভাবে করে মারতো। তো আমিও চাইতাম যে ইঁদুর মরুক, কারণ আমি ইঁদুর হেট করতাম। কিন্তু এই বক্সের মধ্যে ঢুকা ইঁদুর যে লাফালাফি করতো, তার যে মানে বলা যায় ডেসপারেশন, এটা দেখলে আমার মায়াও লাগতো, আসলে আসলেই মায়া লাগতো। মনেও হইতো যে থাক ইঁদুরটা কি হবে, ছোট একটা জান, কারণ ইঁদুরও বুঝতো যে ও মারা যাবে, ও সেন্স করতে পারতো, হয়তো বা বুঝতো না, বাট সেন্স করতে পারতো। তো খুব ভয় পায় লাফালাফি করতো। তো এই আপনাদের যে যে লাফালাফি, যে তরপানো, এইটা দেখে আপনাদেরকে হেট করলে কিছুটা মায়াও লাগে আসলে। আচ্ছা যাই হোক, এখন আসল কথাতে আসি। আসল কথা হইতেছে ভাই, এই যে আপনারা যা যা করতেছেন, এই যে 2 দিন পর পর এই আন্দোলন সেই আন্দোলন, সব জায়গায় আঙ্গুল ঢুকাইতেছেন, আপনারা কখনো আনসার হন, কখনো ছাত্র হন, কখনো এইটা হন সেইটা হন, কখনো সংখ্যালঘু হন, কখনো কি বলা যায় মানে কত কিছু আপনারা হন, রিক্সাওয়ালা হন, রিসেন্টলি রিক্সাওয়ালা হইলেন, গার্মেন্টস শ্রমিক হন, আপনারা তো অনেকগুলো তো করলেন, অনেকগুলো এই 3 মাসের মধ্যে তো ব্যাক টু ব্যাক 7-8টার মতো করছেন, কিন্তু আপনারা তো এই গভর্নমেন্টকে ফেলতে পারেন নাই। আপনারা কি পারছেন এই গভর্নমেন্টকে ফেলতে?
আপনাদের কোনো লাভ হয়েছে? আলটিমেটলি কোনো লাভ হয়েছে বলেন?
Bro, he's trying to attack me now.
কোনো লাভ হয় নাই। আপনার জিনিসপত্রের দাম বাড়ানো তো হয়তো বা আপনাদের হাত আছে, আমি বুঝতেছি, তো আপনাদের তো আলটিমেটলি কোনো লাভ হয় নাই।
My health.
আচ্ছা, এখন এই ভিডিওটা আমি স্পেশালি কাদের জন্য বলতেছি? এই ভিডিওটা আমি ওইসব আওয়ামী লীগারদের জন্য বলতেছি যারা ভারতে পালায় যেতে পারে নাই, যারা বাংলাদেশে আছে এবং তারা মাঠ পর্যায়ে প্রান্তিক আওয়ামী লীগার। প্রান্তিক আওয়ামী লীগার মানে হচ্ছে গিয়ে থানা পর্যায়ের, তারপর জেলা পর্যায়ের, গ্রাম পর্যায়ের আওয়ামী লীগার, যারা ইন্ডিয়াতে থাকা বড় বড় নেতাদের ফোন কল পায়, ফোন কল ইনস্ট্রাকশন পায় এবং মানে সেই হিসেবে কাজ করার চেষ্টা করে।
The level difference is too high.
এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। ভাই দেখেন, আপনারা সাধারণ মানুষ, আলটিমেটলি আপনারা সাধারণ মানুষ, হ্যাঁ, আপনাদের এগুলা করে কোনো লাভ নাই। আপনারা অনেক করছেন, আপনারা এই গভর্নমেন্টে ফালাইতে পারেন নাই। আপনারা যদি এগুলা আরও করতে থাকেন তাহলে কি ঘটতে পারে? মোটামুটি আমি তিনটা অপশন দেখতে পারি। একটা হচ্ছে যে আপনারা সাকসেস পায় গেলেন, এই গভর্নমেন্টকে আপনারা ফেলে দিলেন, ঠিক আছে, এবং আপনারা চলে আসলেন, আওয়ামী লীগ আবার চলে আসলো, এটা একটা হইতে পারে। আরেকটা হইতে পারে যে এই গভর্নমেন্ট ইলেকশন দিয়ে দিল, ধুম করে ইলেকশন দিয়ে দিল, বিএনপি বা জামাত চলে আসলো, এটা একটা হইতে পারে। আর তিন নাম্বার কি হইতে পারে? তিন নাম্বার হইতে পারে যে যেটা যেভাবে চলতেছে সেভাবেই চলতে থাকলো, এই গভর্নমেন্ট ইলেকশনও দিল না, আপনারা এই গভর্নমেন্টের কোনো ক্ষতিও করতে পারলেন না, আলটিমেটলি এভাবেই চলতে থাকলো। প্রথমটা হওয়ার কোনো চান্স নাই ভাই। আপনাদের মনের মধ্যে না আসলে এরকম ডাক দেয় যে না যদি হয়, এই যে যদি হয়, যদি হয়, যদি আসে, যদি ওটা মিলে যায়, এই যদি, এটা খুব খাতারনাক জিনিস। এটা আসলে হবে না, এটা আশা ছাড়িয়ে দিতে পারেন। এটা বাংলাদেশে আপনারা অনেক বছরের মধ্যে এটা আপনারা আসতে পারবেন না, আওয়ামী লীগ নিয়ে আসতে পারবেন না, এটা বলে লাভ নাই। আর যেটা থার্ডটা, সেটা হচ্ছে যে এই গভর্নমেন্ট যে চলতে থাকে, এইভাবেই যে চলতে থাকে, তাহলে কথা হচ্ছে যে আপনাদের এই ঝামেলা করে লাভ কি? আপনাদের এইখানে আন্দোলন, সেখানে আন্দোলন, এখানে আঙ্গুল ঢুকানো, সেখানে আঙ্গুল ঢুকানো করে আপনাদের লাভটা কি হচ্ছে? তাহলে তো হইলো না। আর সেকেন্ডটা যদি হয় যে বিএনপি চলে আসলো, জামাত চলে আসলো, সেটা কি আপনাদের জন্য ভালো হবে? ভাই আমি রাজনীতিবিদ না, আমি খুব সাধারণ মানুষ, তবে আমার সেন্সে যতটুকু বলে যে যতদিন পর্যন্ত ইউনূস সাহেবের এই সরকারটা আছে ততদিন পর্যন্ত আপনারা এবং আপনাদের পরিবার সেফ, আপনাদের পরিবার আপনারা কিছুটা হলেও নিরাপদে আছেন। হ্যাঁ, আপনাদের অবস্থা আমি কল্পনা করতে পারি যে আপনারা হয়তো পালায় আছেন, বাসায় যেতে পারতেছেন না, হয়তো বা যারা যারা ছাত্রলীগের তারা পড়াশোনা করতে পারতেছে না, গেলেই হয়তো বা ধরলেই হয়তো বা 6 মাসের জেল হয়ে যাবে। আছে রিস্ক আপনাদেরও আছে, আমি জানি আপনাদের হয়তো অনেক প্রেশারের মধ্যে আছেন আপনারা, ঠিক আছে। কিন্তু এই গভর্নমেন্টের যদি আপনাদের উপর নাজেহাল হয়ে আপনাদের এইসব কর্মকাণ্ডে যদি বিএনপি চলে আসে, বিএনপি তো আসবে, আর তো আমি কারো দেখতেছি না আসার মতো, মানে এরা যদি চলে যায় বা বিএনপি আসে, বা ধরেন ছাত্ররা একটা দল করলো, ওই দলটা আসলো, ওইটা আরও ভয়ঙ্কর হবে। যাই হোক, আমি বিএনপি ধরলাম। তো বিএনপি যদি চলে আসে, মাঠ পর্যায়ের বিএনপিরা, আপনার কি মনে হয় যে আপনাদের জন্য ভালো হবে জিনিসটা? বিএনপির যাদেরকে, যেমন ধরেন একটা উপজেলা পর্যায়ের একটা বিএনপি এবং উপজেলা পর্যায়ের একজন আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ এই বিএনপির এই নেতাকে এত বছর যে এতটা অন্যায় অত্যাচার তো আপনারা কম করেন নাই, মানে করছে, সেইটা কি এই বিএনপি যখন সে ক্ষমতায় আসবে, হাতে যখন তার ক্ষমতা থাকবে, সে কি মানে এটা প্রতিশোধ নিবে না? আমার তো মানে ডেফিনেটলি নিবে। আমার কমন সেন্স যেটা বলে, বাংলাদেশের অবস্থা যেটা আমি বুঝি আর কি, ডেফিনেটলি নিবে। এখন কেন নিচ্ছে না? এখন নিচ্ছে না এই কারণে যে এখন তারা ক্ষমতায় নাই। আমার তো ধারণা, যেটা আমার ধারণা বিশ্বাস, এই মাঠ পর্যায়ে জেলা পর্যায়ের যারা বিএনপি নেতা টেতা আছে তারা মানে লিস্ট করতেছে যে আসার পর পর কারে কারে ধরবে, তারা লিস্ট করতেছে। আপনি যা দেখবেন তাদের বাসায় হয়তো লিস্ট পাবেন যে আসার পর পর কারে কার কার সাথে কি কি হিসাব আছে যেগুলো চুকাবে। আর এই গভর্নমেন্টে যদি আপনারা এত এভাবে করে এত জ্বালায় না ফেলতে পারেন, তাহলে বিএনপি যে পুরা ভোট টোট নিয়ে ওভাবে করে আসবে, যাদের এত বড় একটা দল, তাদেরকে আপনারা কিভাবে ফালাবেন, তাদেরকে আপনারা কিভাবে সরাবেন? এটা কি সম্ভব? এটা কি পারবেন? এটা তো পারবেন না। ইন্ডিয়ার এই সব কথা শুনে ভাই, ইন্ডিয়াতে আপনাদের যেসব নেতা টেতা পালায় গেছে, ঠিক আছে, তারা পালায় গেছে, আপনাদের ছাইড়ে তারা চলে গেছে, আপনাদের কথা তারা ভাবে নাই। তো তাদের কথা শুনে আপনাদের জীবন এবং আপনার পরিবারের জীবন বা যা আছে আর কি, যেটুকু আছে, যেটুকু সেফটি আছে, ওইটুকু ক্ষয়ের না, লাভ নাই। তারা কিন্তু এখানে ভালো আছে, তারা কিন্তু ইন্ডিয়ান সরকারের ম্যানেজ ট্যানেজ করে ভালো থাকবে। কিন্তু আপনাদের কি হবে? আপনারা তো বাংলাদেশে থাকতে হবে, যারা এখনো পালাইতে পারে নাই, আপনাদের এখন পালাইতে পারার চান্স আসলে খুব কম। তো সেই জন্যে ভাই আপনাদের স্ট্র্যাটেজি এখন কি হইতে পারে? স্ট্র্যাটেজি যেটা হইতে পারে, আমি হইলে যেটা করতাম, ধরেন আমি যদি একজন আওয়ামী লীগার হইতাম, ধরেন আমি উপজেলা পর্যায়ের আওয়ামী লীগার, তো আমার সরকার হঠাৎ করে চলে গেছে, আমি এখন পালায় পুলায় আছি, আমি এখন বাড়িতে যেতে পারতেছি না, বাড়িতে আমার ফ্যামিলি আছে, আমার টাকা পয়সা এখন খুব বেশি নেই, অনেক ব্যাংক অ্যাকাউন্ট এখন ফ্রিজ করে ফেলছে, পুলিশ পাইলে আমার ধরবে। তো আমি এই অবস্থায় কি করতাম? আমি কি এখন তাহলে আমার নেতা নেত্রী ইন্ডিয়া থেকে যেটা ফোন করে বলতো যে তুমি ওইখানে যায় মারো, ওরে যায় ধরো, তুমি ওরকম মিছিল করো, ওরে উস্কায় দাও, এগুলো করতাম? নাকি আমি আমার আখের গোছাইতাম? আমি যেটা করতাম সেটা হচ্ছে যে প্রথমে আছে আমি আওয়ামী লীগ থেকে ইস্তফা দিতাম, তারপর ড্যামেজ কন্ট্রোল করতাম, যে ড্যামেজটা আমি এতদিন করছি কন্ট্রোল করতাম, মানুষের সাথে ভালো ব্যবহার করতাম, অ্যান্টাই আওয়ামী লীগ হয়ে যাইতাম, অ্যাটলিস্ট মুখে হইতাম, মনে না হইলেও মুখে হইতাম।
এবং এই সরকারকে হেল্প করতাম যাতে আর এরা বেশি দিন থাকে, কারণ এরা যতদিন থাকবে ততদিন আমি সেফ, কিছুটা হলেও সেফ, পুরা সেফ না, কিছুটা হলেও সেফ। অ্যাটলিস্ট আমাকে হয়তো বা খুন করে মারিয়ে ফেলা দিবে না, আমাকে আমার পরিবারের লোককে পুলিশে ধরতে পারে, সেটা হইতে পারে। সো রাজনীতিবিদ হন। আমি পার্সোনালি জিয়াউল হাসান আপনাদেরকে 2 টাকার মাফিয়া এবং মাস্তান ছাড়া কিছু মনে করি না, সত্যি কথা। বাট আপনারা তো আপনাদেরকে রাজনীতিবিদ হিসাবে চিন্তা করেন, মানে আপনারা তো মনে করেন যে আপনারা রাজনীতিবিদ। এবং এই যে ইন্দুরটার কথা বললাম, ইন্দুরগুলোর কথা বললাম, ওই নিজেদের ভালো ইন্দুরও বুঝে, কিন্তু আপনারা কেন আপনাদের ভালো বুঝতেছেন না? আপনারা এখনো ওই শেখ হাসিনা কি বলতেছে এর কথা নাচতেছেন, এ কি বলতেছে ও কি বলে, ইন্ডিয়া থেকে ওবায়দুল কাদের হয়তো যাই না কোথায় আছে, হয়তো ইন্ডিয়াতেই আছে বা এরকম কি আছে, বা ইন্ডিয়ার র কি বলতেছে এগুলাতে নাচতেছেন। এগুলা করে হবে না ভাই, এগুলো করে আরো খারাপ একটা হইতে পারে, এমনকি বিএনপি থেকেও খারাপ একটা হইতে পারে। সত্যি কথা, আমি একটা সত্যি কথা, আমি প্রচুর অনলাইনে ঘাঁটি, মানে অনলাইনে এখানে এখানে কমেন্ট টমেন্ট পড়ি, পোস্ট টোস্ট পড়ি, ইত্যাদি ইত্যাদি পড়ি। বাংলাদেশের মানুষ এটা সেন্স করতে পারতেছে না, আমি এটা সেন্স করতে পারতেছি, আমাদের মানুষ এটা সেন্স করতে পারতেছে যে দেশে যা কিছু অরাজকতা ঘটতেছে, হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়ায়, এটা সেটা যাই বলেন, সেগুলা সব আপনারা করাচ্ছেন। এইটা মানুষ ধরে নিচ্ছে। কোনটা যদি আপনারা নাও করান, সে ধরেন আপনারা করাচ্ছেন না, ওইটার দিকে আপনার মনোযোগ যায় নাই, তারপরে এটা ধরে নেয় যে আপনারাই করতেছেন, কোনো না কোনোভাবে কোনো না কোনো ফরম্যাটে আপনারা করতেছেন। তো এটা যে ধরে নেয়, এবং অনেকের মধ্যেই এরকম একটা সেন্স আছে যে এটা ঘটতেছে এই কারণে যে বিয়ের রাতে বিড়াল মারা হয় নাই। এখানে বিয়ের রাতটা কি, মানে বাসর রাতে বিড়াল মারা হয় নাই। বাসর রাতটা হচ্ছে ওই যে আন্দোলনের পরে প্রথম 3, 4, 5 দিন, যে সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ছিল না, পুলিশ টুলিশ ছিল না, ওই সময় কেউ কাউকে মারলেও আসলে ওইভাবে করে মানে ওরকম করে অ্যারেস্টেড হওয়ার বা কোনো বিচারের সম্মুখীন আসার কোনো উপায় ছিল না, ব্যাপার ছিল না। তো অনেকে এইটা মনে করতেছে, যেটা মনে করা ঠিক না, কিন্তু অনেকে করতেছে। আমি যেটা সেন্স পাই, আমি যেটা পড়ে বুঝি যে ওই সময় বিড়াল মাইরে ফেলা দরকার ছিল, যেটা বাংলাদেশের জনগণ মানে নাই। বিড়াল মারাটা কি বলতেছি আমি, আপনারা নিশ্চয়ই বুঝতেছেন, আপনার বুদ্ধি আছে, বাসরাতে বিড়াল মারা বলতে কি বোঝাই। তো ওই সময় জনগণ যদি অনেক বেশি খেপে যায়, আপনারা যদি খোঁচাইতে থাকেন এবং খেপে যায় ছাত্র জনতা বা ইত্যাদি ইত্যাদি, এখনও হয়তোবা তারা একটা সিদ্ধান্তে চলে আসতে পারে। এটা তো ধরেন একটা ইন জেনারেল একটা কনসেনসাস বলে মানা যায়, একটা কনসাসনেস তৈরি হয়ে যাইতে পারে যে বিড়াল এখনো মারা দরকার বা বিড়াল এখনই মাইরে ফেলা দরকার, অনেক দেরি হয়েছে, এই বিড়াল রাখা যাবে না, বুঝছেন? মানে আপনাদের নিজেদের বিপদ বাড়ায় না। ওইখান থেকে কে কি ইন্ডিয়া থেকে সিঙ্গাপুর থেকে কে কি বলতেছে, কে কি আপনাদেরকে কান পড়া দিতেছে, সেটার থেকে বড় ব্যাপার হচ্ছে আপনার এবং আপনার পরিবারের নিরাপত্তা।
তো এই জিনিসগুলা আপনারা নিরাপত্তা আপনারা মানে হ্যাম্পার করেন না, এটা রিস্কে ফালায়েন না, বুঝছেন? ওই যে বললাম যে নিজেদের নিজের ভালো একটা ইন্দুরও বুঝে, বুঝছেন? তো এই হইতেছে ঘটনা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।